এত বেশি সফট আর এত বেশি মজাদার একটা পারফেক্ট অরেঞ্জ কেক কীভাবে বাসায় বানাবেন এ টু জেড রেসিপি এবং পরিমাপ সহ দেখাচ্ছি। প্রথমে হচ্ছে হাফ কাপ ময়দা নিয়েছি, ওয়ান থার্ড কাপ নিয়েছি চিনি, তারপর ওয়ান ফোর্থ কাপ নিয়েছি পাউডার মিল্ক, এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার, এক চামচ পরিমাণ বেকিং পাউডার এবং সামান্য পরিমাণ লবণ, জাস্ট হচ্ছে টেস্টটা ব্যালেন্স করতে, একটা মালটা, একটা লেবু। সো প্রথমে দুইটা ডিম ভেঙে নিয়েছি। ভেঙে নেওয়ার পর যে ওয়ান থার্ড কাপ চিনি নিয়েছিলাম সেটা দিয়ে ভালো করে বিট করতে হবে। বিট করার সময় একটু খেয়াল রাখবেন যেন টানা না করেন, মানে একটু থেমে থেমে করতে হবে। আর চিনিটা একদম পারফেক্টলি গলে যাওয়ার পরেই হচ্ছে তেলটা দিতে হবে। এবার তেলটা দিয়ে ভালো করে একটু বিট করার পরে যখন দেখবেন একটু ফোমি অবস্থা হয়ে গেছে তখনই আর বিট করার দরকার নেই। তারপর বাকি যে শুকনো ইনগ্রিডিয়েন্টসগুলো ছিল সেগুলো সব আমি ওয়ান বাই ওয়ান দিয়েছি। আপনাদেরকে প্রথমে বলেছি পরিমাপ, আবারও বলছি, হাফ কাপ ময়দা, ওয়ান থার্ড কাপ হচ্ছে তেল, ওয়ান থার্ড কাপ হচ্ছে চিনি, তারপর এক টেবিল চামচ হচ্ছে কর্নফ্লাওয়ার, এক চামচ হচ্ছে বেকিং পাউডার। এবার সব কিছু দিয়ে মিক্স করার পর আমি এখানে অরেঞ্জ এসেন্স ব্যবহার করেছি। আপনাদের বাসায় যদি অরেঞ্জ ইমালশন থাকে সেক্ষেত্রেও অল্প পরিমাণ ব্যবহার করতে পারেন। আমি জাস্ট হচ্ছে হাফ চামচের মতো এসেন্স দিয়েছি। এবার হচ্ছে সর্বশেষ আমি মালটার যে উপরের স্কিনটা থাকে সেটা গ্রেট করে নিয়েছি, লেবুর স্কিনটাও গ্রেট করে অল্প অল্প করে দিয়েছি। আর লেবুর রস দিয়েছি এক চামচ, মানে এক টেবিল চামচ, আর মালটার রস দিয়েছি দুই টেবিল চামচ। আমি বিট করার সময় মাঝখানে দিয়েছি, সেটাই দেখতে পেয়েছেন। সব কিছু ভালো করে এভাবে মিক্স করা হয়ে গেলে, মানে বিট করা হয়ে গেলে আমি সেভেন ইঞ্চ সাইজের একটা মোল্ড ব্যবহার করছি। তো প্রথমেই তেল দিয়ে সুন্দর করে আমি বেকিং পাউডার সেট করে নিয়েছিলাম। এর পাশাপাশি আমি চুলায় আজকে হচ্ছে কেকটা বেক করব, যার কারণে আমি এই বড় সাইজের একটা পাতিল আমি প্রিহিটের জন্য দশ মিনিটের জন্য রেখে দিয়েছিলাম একদম চুলা ডিম করে। দুইটা ঢাকনা ব্যবহার করার কারণ হচ্ছে এখানে কালারটা খুব বেশি সুন্দর আসার জন্য। আর আপনার অনেক সময় দেখা যায় আসলে দুইটার কোনো দরকারও হয় না, মানে কোনো প্রকার যাতে বাতাস না ঢুকে সেই চান্সেসটা একদম বন্ধ করে দিলাম আর কি দুইটা ঢাকনা ব্যবহার করে। দেখতে পাচ্ছেন কালারটা একদম পারফেক্টলি আসছে। আর একটু লাইট যারা কালার পছন্দ করেন সেক্ষেত্রে আর একটু একটু পরপর চেক করবেন, মানে যখন আমার প্রায় তিরিশ মিনিটের মতো লেগেছে এটা বেক হতে, তো মোটামুটি পঁচিশ মিনিট থেকে আমি চেক করছিলাম যে কালারটা কেমন এসেছে। সো আমার একদম পারফেক্ট কালার আসার পরেই আমি হচ্ছে চুলা থেকে নামিয়েছি। এই কেকটা কাটার সময় ট্রাস্ট মি আপনারা হয়তো বুঝতে পারছেন আমি এত স্লোলি কাটছিলাম, আমার কাছে ব্রেড নাইফ ছিল না, সো আমি নর্মাল নাইফ দিয়ে করেছি। এত বেশি সফট, মানে আমি কাটার সময় আমার ভয় লাগছিল যে কি ভেঙে না যায়, আসলে তো ভেঙে যাবে না, তারপর সফট একটা জিনিস আস্তে আস্তে করে করেছি। যাই হোক একদম পারফেক্ট। আপনারা যে কোনো মেহমান বলেন, বাচ্চাদের টিফিন বলেন, বিকালের নাস্তায় বলেন, যে কোনো জায়গায় এটা দিতে পারেন, একদম টেস্টটা ডিফারেন্ট, সবাই খুবই পছন্দ করবে আশা করছি। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং শেয়ার করবেন।